তাআলা আমাদেরকে কি করতেছেন?
আমাদেরকে কি করতেছেন?
আহ্বান করতেছেন, ইশারাতান।
আহ্বান করতেছেন ইশারাতান।
মহতরম দোস্ত বুজুর্গ, যে পবিত্র কালামুল্লাহ পাক আমাদের পবিত্র গ্রন্থ, আমাদের পবিত্র কিতাব, যে কিতাবকে আমরা হিদায়াত স্বরূপ, যে কিতাবকে আমরা রহমত স্বরূপ, যে কিতাবকে আমরা শিফা স্বরূপ আজকে দুনিয়াতে ইস্তেমাল ও আমরা ব্যবহার করতেছি, সে কোরআনের যে প্রথম আয়াত নাজিল হয় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর গারে হেরাতে, সে আয়াতটি বলেছেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
মহতরম দোস্ত বুজুর্গ, পাক আমাদের পবিত্র গ্রন্থ, আমাদের পবিত্র কিতাব, যে কিতাবকে আমরা হিদায়াত স্বরূপ, যে কিতাবকে আমরা রহমত স্বরূপ, যে কিতাবকে আমরা শিফা স্বরূপ আজকে দুনিয়াতে ইস্তেমাল ব্যবহার করতেছি, সে কোরআনের প্রথম আয়াত নাজিল হয় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর গারে হেরাতে, সে আয়াতটি বলেছেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
সর্বপ্রথম যে বাক্যটি আনছেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন আপনি পড়ুন।
প্রথম বাক্যটি আনছেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আপনি পড়ুন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা আনা কারি, আমি তো লেখাপড়া করি না, আমি লেখাপড়া জানি না, আমি কি পড়ব?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা কারি, আমি তো লেখাপড়া করি না, আমি লেখাপড়া জানি না, আমি কি পড়ব?
ফের জিবরাইল ওনাকে পুরো পাঞ্জা দিয়ে জাকড়িয়ে ধরেছেন, এমন লেগেছেন যে ওনার জান বের হয়ে যাবে।
জিবরাইল ওনাকে পুরো পাঞ্জা দিয়ে জড়িয়ে ধরেছেন, এমন লেগেছে বের হয়ে যাবে।
ফের বলেছেন ইকরা।
ফির বলেছেন ইকরা।
ফির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলেছেন।
ফির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন।
ফের ওনাকে এইভাবে ধরেছেন, তৃতীয়বার এইভাবে বলেছেন, শেষে বলেছেন আমি কি পড়ব?
ফির ওনাকে এইভাবে ধরেছেন, তৃতীয়বার এইভাবে বলেছেন, শেষে বলেছেন কি পড়ব?
তখন বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক।
তখন বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আলাক।
বন্ধুরা আমার, কিছুগুলো মানুষ এই আয়াত নিয়ে বলেন আল্লাহ বলছেন শুধু পড়ার জন্য।
আমার কিছুগুলো মানুষ পড়ার জন্য
সুতরাং যে কোনো নলেজ আমরা পড়লাম, আল্লাহর এই হুকুম আদায় হয়ে গেল।
পড়লাম, আল্লাহর এই হুকুম আদায় হয়ে গেল।
কথা বলেন, এটাই কি ঠিক?
কথা বলেন, এটাই কি ঠিক?
আল্লাহ পাক রাব্বুল আলামিন কি পড়ার জন্য বলতেছেন?
রব্বুল আলামিন কি পড়ার জন্য বলতেছেন?
মুফাসসিরিন কেরাম বলেন, যখন আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তাহলে দুনিয়ার সমস্ত পড়া কেটে গিয়েছে, শুধু থেকে গেলেন যে আল্লাহকে পড়তে হবে, আল্লাহকে পড়তে হবে, আল্লাহর হুকুমকে পড়তে হবে, আল্লাহর ওহীকে পড়তে হবে।
মুফাসসিরিন কেরাম বলেন, যখন আল্লাহ বলছেন ইকরা খালাক, যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তাহলে দুনিয়ার সমস্ত পড়া কেটে গিয়েছে, থেকে গেলেন আল্লাহকে পড়তে হবে, আল্লাহকে পড়তে হবে, আল্লাহর হুকুমকে পড়তে হবে, আল্লাহর ওহীকে পড়তে হবে।
আসল এলেম বলা হয়, বলে পড়া তো সবকিছুই লাগবে, জেনারেলও পড়া লাগবে, ডক্টরিও পড়া লাগবে, ইঞ্জিনিয়ারও পড়া লাগবে, বড় বড় ডিগ্রিও হাসিল করতে হবে।
আসল এলেম বলা হয়, বলে পড়া তো সবকিছুই লাগবে, পড়া লাগবে, ডক্টরিও পড়া লাগবে, ইঞ্জিনিয়ারও পড়া লাগবে, বড় বড় ডিগ্রিও হাসিল করতে হবে।
কিন্তু আল্লাহ যে বলতেছেন তোমরা পড়ো, এলেম পড়ো, এলেম বলতে কাকে বলা হয়েছে?
কিন্তু আল্লাহ যে বলতেছেন পড়ো, এলেম পড়ো, এলেম বলতে বলা হয়েছে, এলেম বলতে বলা হয়েছে শুধুমাত্র শরীয়তের পয়গামকে শেখার নাম।
বলে এলেম বলতে বলা হয়েছে শুধুমাত্র শরীয়তের পয়গামকে শেখার নাম। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মাতরম দোস্ত বুজুর্গ, আজকে আমার আপনার জীবনে দিন না থাকার কারণ, আমার আপনার জীবনে হালাল আমদানি না থাকার কারণ, আমার আপনার মা বোনের জীবনে পর্দা না থাকার কারণ, আমার আপনার সমাজে জুয়া ব্যভিচারী হওয়ার কারণ, আমার আপনার সমাজে মদ শরাব ইত্যাদি হওয়ার কারণ কি জানতে চাই?
কারণ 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 চাই
সেটা হলো আমরা ইসলামকে জানি না, ইসলামকে পড়ি না।
জানি না, পড়ি না,
আমাদের কাছে অনেক নলেজ আছে, ইসলামের দৃষ্টিতে যখন যাই দেখা যায় এখন আমি মায়ের কোলে আছি।
নলেজ আছে, যাই
কথা বলেন ঠিক কিনা?
কিনা
চিৎকার করে বলেন কথা ঠিক?
ঠিক।
আওয়াজ আসছে মনে হয় ভুল বলতেছি।
বলতেছি,
জোরে কই ভাইজান, জোরে কই। ঠিক
ঠিক,
বাচ্চারা আওয়াজ করেন ঠিক তো?
ঠিক তো,
এরকম আওয়াজ দিবেন ঠিক যদি, তাহলে ভালো করে আওয়াজ দিবেন।
আওয়াজ দিবেন আওয়াজ দিবেন।
তো মাতরম দোস্ত বুজুর্গ, আমরা ইসলামের দিকে আমরা কি আছি বলি?
বুজুর্গ, কি আছি
জিরো নলেজ বা
জিরো নলেজ বা
zero point five percent, zero point one percent, zero point two percent, zero point ten percent, এইভাবে আমাদের নলেজ।
point ten percent,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আবার দেখবেন হুজুররা যখন বয়ান করে, নতুন নতুন হুজুর আছে, নতুন নতুন কথা কয়।
আবার দেখবেন করে কথা কয়,
ভাই আপনি হইলেন zero point one percent, zero point ten percent, আপনি কি করে জানেন নতুন কথা?
নতুন কথা কথা বলছেন,
কথা বলছেন? মানে এটাও জানি না যে আমি যে জানি না।
জানি না, আমি যে জানি না,
কথা বুঝতেছেন আমার?
আমার
আমি যে ইসলাম জানি না এটাও আমরা জানি না।
জানি না,
কথা বুঝতে পেরেছেন? সুতরাং আলিমদের আমরা ভুল ধরি। তাহলে আমরা শিখবো তো?
শিখবো তো।
যাদের বয়স আছে তাহারা মাদ্রাসা মুক্তবে যাবেন, যাদের বয়স নাই কোথায় যাবেন?
বয়স আছে তবে যাবেন, কোথায় যাবেন?
তবলিগে। কোথায় যাবেন?
কোথায় যাবেন?
তাবলিগে যাবেন।
দিকে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে? আর যাদের সন্তান আছে, আমি মাদ্রাসা পড়তে পারি না, আমার সন্তানকে দেব, দেবেন তো ইনশাআল্লাহ?
বলতে পারি না, ইনশাআল্লাহ
মক্তবে দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমাদের সমাজ থেকে কি হবেন?
কি হবেন?
হারাম আমদানি দূর হবেন না নাই?
হবেন না নাই?
সুদ ঘুষ দূর হবেন না নাই?
হবেন না নাই?
কিছু কিছু জায়গায় যাওয়ার পরে বলেন হুজুর সুদের বিষয় বয়ান করবেন।
বয়ান করবেন,
বলে সুদের বিষয় বয়ান করে কি করব?
কি করবো?
বলে যখন আমরা নাকি এলমে দিনকে শিখবো সুদ একলাই যাবো গা।
একলাই যাবো গা।
কথা বলছি?
কথা বলছি,
আমাদের কাজের কি দরকার?
দরকার
কিভাবে দিন প্রচার করা যায়, কিভাবে এলমে দিন প্রত্যেক ঘরে ঘরে দেওয়া যায়, সুদ দূর হবে না নাই?
করা যায়, দেওয়া যায়, হবে না নাই?
বলি দূর হবে না নাই?
বলি, হবে না নাই?
হবে অবশ্যই।
হবে অবশ্যই।
তো সকলে আমরা দিনই শিক্ষার ভেতরে সহায় সহযোগিতা করব।
করব, করব,
হাত উঠায় কে কে করবো?
নিজের সন্তান থাকলে দেব ইনশাআল্লাহ।
দেব ইনশাআল্লাহ।
আমি হাদিস পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা অপশন আমাদেরকে দিয়েছেন।
দিয়েছেন,
পাঁচ নম্বর অপশনটা রাসূলুল্লাহ না করেছেন, মানা করেছেন, বাধা করেছেন।
মানা করেছেন, বাধা করেছেন।
চারটা অপশন কি বলছেন?
অপশন কি?
ওগদু আলিমান, কিছু কিছু হাদিসে পাওয়া যায় কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিসা।
আলিমান, আলিমান মুতাআল্লিমান মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিসা।
পাঁচ নম্বরটা হয় না, ফাতাহলিকা, তুমি হালাক হয়ে যাবে।
হয় না, তাহলে হালাক হয়ে যাবে।
চারটা কি বললেন?
কি বললেন?
তুমি আলিম বানো, অর্থাৎ শিক্ষক বানো।
বানো, শিক্ষক বানো, কি বানো?
কি বানো? মুআল্লিম বানো।
মুআল্লিম বানো, কি বানো?
কি বানো? ইলমে দিন শিখানে ওয়ালা বানো।
ওয়ালা বানো, পারো নাই
যদি বনতে পারো নাই, ইলমে দিন শিখনে ওয়ালা বানো।
ওয়ালা বানো।
দুইটা, একটা ইলমে দিনের শিক্ষক বানো, আলিম বানো, হইতে পারলে না, তোমার দেখলাম বয়স চলে গেছে, কোন কারণে সেটা সংগ্রহণ করতে পারলেন না, তাহলে দুই নম্বর বলেছেন ছাত্র বানো।
দুইটা, একটা ইলমে দ্বীনের শিক্ষক বানো, আলিম বানো, হইতে পারলে না, চলে গেছে, কোন কারণে সেটা সংগ্রহ করতে পারলেন না, তাহলে দুই নম্বর বলেছেন ছাত্র বানো।
দুই নম্বর অপশন কি?
দুই নম্বর অপশন কি?
ছাত্র বানো।
ছাত্র বানো।
তিন নম্বর অপশন, ছাত্র হইতে পারো নাই, তাহলে আলিমকে শুননেওয়ালা বানো।
নম্বর অপশন, ছাত্র হইতে পারো নাই, তাহলে ওয়ালা বানো।
কি বানো?
কি বানো?
আলিম এবং তালিবে ইলমের কথা শুননেওয়ালা বানো।
আলিম এবং তালিবে ইলমের কথা ওয়ালা বানো।
যদি এটাও পারলে না, এই যে আজকে মাশাআল্লাহ আপনারা আসছেন শুনতেছেন, তাই না?
এটাও পারলে না, শুনতেছেন তাই না?
যে নাকি এই আশায় আইছে আমি ওই জায়গায় দিনই কথা শিখবো, সে আজকের দিন মাদ্রাসা, সে আজকের দিন দিনই মাদ্রাসা, দিনই ইলমে শিখনেওয়ালা ছাত্র বলেন সুবহানাল্লাহ।
আইছে আমি ওই জায়গায় দিনই কথা শিখবো। আজকের দিন আজকের দিন দিনই মাদ্রাসা, দিনই ইলমে শিখনে। সুবহানাল্লাহ।
কথা বুঝাইছে?
কথা বুঝাইছে?
যে এই নিয়তে বার হয়ে আসছে, আজকে আমি সবাই যাইতেছি কিছু দিনই কথা শেখার জন্য, সে আজকের দিনে সে ছাত্র বলেন সুবহানাল্লাহ।
যে এই নিয়তে বার হয়ে আসছে, সবাই যাইতেছি কিছু দিন শেখার জন্য, আজকের দিনে ছাত্র, সুবহানাল্লাহ।
এটাই বলছেন এলেম শিখনেওয়ালা বানো।
এটাই বলছেন শিখনেওয়ালা বানো।
আজকের থেকে ভবিষ্যতে কোনদিন সভা জলসা যে জায়গায় হবো যাব না ইনশাআল্লাহ।
আজকের থেকে ভবিষ্যতে কোনদিন সভা জলসা যে জায়গায় হবো যাব না ইনশাআল্লাহ।
কোন নিয়তে যাব?
নিয়তে যাব, কিছু
কিছু শিখবো শিখবো। দুই নম্বরে ছাত্র হইলাম, হইলাম না নাই?
হইলাম না নাই?
বলছে রাসূল বলছেন এই চারটার মধ্যে যে কোনো একটা হবা, তুমি বেড়া পার।
বলছে রাসূল বলছেন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জান্নাতের রাস্তা পায়া গেলা, জান্নাত পায়া যাবা।
পায়া গেল, জান্নাত পায়া যাবা।
বলছে যদি দুইটা হইতে পারো না, এটাও পারলা না, এলেমকে শুননেওয়ালা বানো, এটাও যদি পারলা না কোনো কারণ বশতে, তাহলে এলেমের সঙ্গে আলিমের সঙ্গে তালিব এলেমের সঙ্গে মহাব্বত রাখো।
সঙ্গে রাখো।
এই হলো চারটা দরজা, এরপরে আর কোন দরজা নাই মহতরম দোস্ত বুজুর্গ।
চারটা বুজুর্গ।
এরপরে বলছেন পাঁচ নম্বরটা হয় না, ওয়ালা তাকুনিল খামিসা, পাঁচ নম্বরটা হয় না, হয় না, বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
এরপরে বলছেন পাঁচ
ও ভাই, রাসূল আপনার আমার মাল ধ্বংস হওয়ার কথা বলতেছে না।
ও ভাই, রাসূল আপনার ধ্বংস হওয়ার কথা বলতেছে না।
রাসূল বলতেছে ঈমান হারাবে, বেঈমান হয়ে মরবে, ঈমান নিয়ে মরতে পারবে না।
রাসূল বলতেছে ঈমান হারাবে, বেঈমান হয়ে মরবে, ঈমান নিয়ে মরতে পারবে না।
যে আলিমের সঙ্গে দুশ্মনী করবে, যে তালিব ইলমের সঙ্গে দুশ্মনী করবে, ঘৃণা রাখবে, আদাওয়াত করবে, হাসদ করবে, গীবত করবে, ও ভাই মনে করবেন ঈমান নিয়ে মরতে পারবেন না, পারবেন না।
আলেমের সঙ্গে দুশমনি করবে, যে তালিব ইলমের সঙ্গে দুশমনি করবে, ঘৃণা রাখবে, আদাওয়াত করবে, হাসদ করবে, গীবত করবে, ও ভাই করবেন ঈমান নিয়ে মরতে পারবেন না, পারবেন না।
হযরতে হযরতে ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ ওনার কাছে একটি জামাত গেছে, যাওয়ার পর ওনার কাছে শিকায়ত করেন, হযরত हम दीन का काम तो करना चाहते हैं, मगर हमारे जो उलमा हैं ये हमारा हमारे साथ नहीं देते।
হযরতে ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ ওনার কাছে এক জামাত গেছে, যাওয়ার পর ওনার কাছে শিকায়ত করেন, হযরত हम दीन का काम तो करना चाहते हैं, हमारे जो उलमा हैं ये हमारा हमारे साथ नहीं देते।
मौलाना साहब इलियास कांदलवी रहमतुल्लाह अलैह कहते, जुबान बंद करो, अगर ये शिकायत तुमने दोबारा की, याद रखना तुम्हारा ये शिकायत, तुम्हारी ये शिकायत तुम्हारा ईमान खत्म करने के लिए काफी है।
मौलाना साहब इलियास रहमतुल्लाह अलैह कहते, जुबान बंद करो, अगर ये शिकायत दोबारा की, याद रखना तुम्हारा ये शिकायत, तुम्हारी ये शिकायत तुम्हारा ईमान खत्म नाउज़ुबिल्लाह।
नाउज़ुबिल्लाह। তোমাদের এই শিকায়ত তোমাদেরকে বেঈমান করে দিবে, ঈমান নিয়ে মরতে পারবে না।
তোমাদের এই শিকায়ত তোমাদেরকে বেঈমান করে দিবে, ঈমান নিয়ে মরতে পারবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, কোশ্চেন কালেও আলিমদের বিষয়ে শিকায়ত করবেন না, কখনো তাদের কথা গীবত করবেন না, দুশমনি করবেন না, তাদের সঙ্গে প্রেম ভালোবাসা করুন।
সুতরাং মহতারাম দোস্ত কোশ্চেন কালে আলিমদের বিষয়ে শিকায়ত করবেন না, কখনো তাদের কথা গীবত করবেন না, দুশমনি করবেন না, তাদের সঙ্গে প্রেম ভালোবাসা করবেন।
সে ভুল করতেছে, আল্লাহ তাকে মর্যাদা দিয়েছেন।
ভুল করতেছে, আল্লাহ তাকে মর্যাদা দিয়েছেন।
আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ বলেন, উলামা, এ দুনিয়ার জমিনে চলনে ওয়ালা সকল ভিতরে আমার সবথেকে প্রিয় বান্দা, আমার পরহেজগার উলামায়ে কেরাম, আলিম উলামা।
এ দুনিয়ার জমিনে চলনে ওয়ালা সকল বান্দার ভিতরে আমার সবথেকে প্রিয় বান্দা, আমার পরহেজগার মুত্তাকি বান্দা হলো উলামায়ে কেরাম, আলিম উলামা। এটা কে বলতেছেন?
কে বলতেছেন?
চিৎকার করে বলেন, কে বলতেছেন?
চিৎকার করে বলেন, কে বলতেছেন?
আল্লাহ বলতেছেন।
আল্লাহ বলতেছেন।
এবার যে আল্লাহ বলতেছেন তোমাদের সম্মান আমি এত দিয়েছি যে তোমরা আমার প্রিয় বান্দা, তোমরা আমার ওলি, তোমরা আমার মেহবুব বান্দা, তাহলে মনে রাখো তোমাদের গুনাহ যদি আমি সত্তর পর্দার ভিতরে নেব, তোমাদের শাস্তি আম মানুষের থেকেও বেশি।
এবার যে আল্লাহ বলতেছেন তোমাদের সম্মান আমি এত দিয়েছি যে তোমরা আমার প্রিয় বান্দা, তোমরা আমার ওলি, তোমরা আমার মেহবুব বান্দা, তাহলে মনে রাখো তোমাদের গুনাহ যদি আমি সত্তর পর্দার ভিতরে নেব, তোমাদের শাস্তি আম মানুষের থেকেও বেশি।
তাহলে এ যে ভুল করতেছে আলিম হওয়ার পর, এ জানার পরেও যদি ভুল করতেছে, আর শাস্তি দেনেওয়ালা কে?
তাহলে এই যে ভুল করতেছে আলিম হওয়ার পর, এ জানার পরেও যদি ভুল করতেছে, আর শাস্তি কে?
কথা বলি কে?
কথা বলি কে?
আল্লাহ।
আল্লাহ।
তাহলে গীবত করে ইনার গুনাহ আমার আপনার মাথায় কেন নেব?
তাহলে গীবত করে ইনার গুনাহ আমার আপনার মাথায় কেন নেব?
দুশ্মনী করে কেন নিব?
দুশমনি করে কেন নিব?
বলে ইনার সঙ্গে দুশ্মনী করব, ইনি একটা ভুল করেছে, ভুল করার পর ইনার সঙ্গে দুশ্মনী করে আমার ঈমান হারিয়ে যাবে।
বলে ইনার সঙ্গে দুশমনি করব, ভুল করেছে, ভুল করার পর ইনার সঙ্গে দুশমনি করে আমার ঈমান হারিয়ে যাবে।
ভাই উনি ভুল করছে, ওনার বিচার আল্লাহ সত্তর পর্দার বিষয় ভিতরে আমাদের দিকে ডাবল শাস্তি দিব, উনি বুঝবে আল্লাহ বুঝবে।
ভাই উনি ভুল করছে, ওনার বিচার আল্লাহ সত্তর পর্দার ভিতরে আমাদের দিকে ডাবল শাস্তি দিব, উনি বুঝবে, আল্লাহ বুঝবে।
ইনি একজন আলিম, আমার কাছে সম্মান দেওয়া।
ইনি একজন আলিম, আমার কাছে সম্মান দেওয়া।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
আলিমকে কি করবেন?
আলিমকে কি করবেন?
সম্মান শ্রদ্ধা করবেন তো ইনশাআল্লাহ।
সম্মান শ্রদ্ধা করবেন তো ইনশাআল্লাহ।
তাহলে আপনার বেড়া পার।
তাহলে আপনার বেড়া পার।
কারণ চারটা বলছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা সাবিলা লানা ইল্লা বিআরবাইন।
কারণ চারটা বলছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লা সাবিলা লানা ইল্লা বিআরবাইন।
আমাদের জন্য কোন রাস্তা নেই এই চারটা ছাড়া, কোন রাস্তা নেই।
আমাদের জন্য কোনো রাস্তা নেই এই চারটা ছাড়া, কোনো রাস্তা নেই।
সুতরাং রাসূলুল্লাহ বলে দিয়েছেন পাঁচ নম্বরটা হয়ো না।
সুতরাং রাসূলুল্লাহ বলে দিয়েছেন পাঁচ নম্বরটা হইও না।
তো মহতরম বন্ধুরা, আমরা এলেমকে প্রাধান্য দিব ইনশাআল্লাহ, মক্তবকে জাগরণ করব ইনশাআল্লাহ, মক্তবের সকল।
তো বন্ধুরা, আমরা এলেমকে প্রাধান্য দিব ইনশাআল্লাহ, জাগ্রত করবো ইনশাআল্লাহ।